24-এর মডেল, 24-এর মডেল, জেনুইন 3500 কিলোমিটার চলছে। এই যে আমি দেখাচ্ছি, জেনুইন 3500 কিলোমিটার চলছে। যে দেখেন গাড়ির সাথে দুইটা চাবি, এই যে দেখেন পুরো দুইটা চাবি ফুল ফ্রেশ, গাড়িও ফ্রেশ, গাড়িও ফ্রেশ, গাড়ির চাবিও ফ্রেশ, এমনকি গাড়ির কাগজপত্রও ফ্রেশ। সো ইঞ্জিন একবারে আনটাচ ভাই। সবচেয়ে বড় কথা এখনো ফ্রি সার্ভিসিং আছে, এখনো ফ্রি সার্ভিসিং আছে, জেনুইন 3500 কিলোমিটার চলছে। এই যে চাক্কার দাগ, চাক্কার দাগ এখনো যায় নাই। আর গাড়িটা ধুইলে আরও অনেক ফ্রেশ কন্ডিশনের হবে। So hello everyone, this is Robiul, welcome to my channel. So আপনাদের মাঝে আবার একটা এফজেড ভার্সন 2 বাইক নিয়ে আসলাম, ফুল ভিডিও দেখলে বুঝতে পারবেন। সো আপনারা দেখতেছেন lx Robiul R vlog, আপনাদের সাথে আছে আমি মোহাম্মদ রবিউল ইসলাম। সো এখানে বিশেষ করে বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দেবেন। তো চলেন কথা না বাড়িয়ে ভিডিওতে যাই।
I'm a fool for your love.
আজকের ফুল ভিডিওটা দেখলে পুরাই মাথা নষ্ট হয়ে যাবে আপনাদের। 24-এর মডেল, 24-এর মডেল, গাড়ি একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মতনই আছে। সো দেখেন তাহলে বুঝতে পারবেন। এই যে দেখাচ্ছি কত কিলোমিটার চলছে, 3500 কিলোমিটার চলছে। ভাই মিটার যদি কমিয়ে থাকে আমি কিন্তু ভিডিওতে বলে দিই, বাট ভাঙাচোরা কোনো জায়গায় স্কেচ ওইরকম নাই, বাট এখানে অল্প একটু স্কেচ আছে, এটা কোনো স্কেচ না ভাই, তাও আমি ভিডিওতে বলে দিই। ভাঙাচোরা থাকলে, ভাঙাচোরা ইঞ্জিনে কাজ করে থাকলে, মিটারে কাজ করে থাকলে আমি কিন্তু ভিডিওতে বলে দিই। বাট গাড়িটা একবারে ফুল ফ্রেশ কন্ডিশনের মতনই আছে ভাই। গাড়ি কিনতে হবে এমন কোনো কথা না, আমাদের কাছে আসেন, সরাসরি কথা বলেন, গাড়ির কাগজপত্র দেখেন, তারপরে ইঞ্জিন চালায় দেখেন, মিটার দেখেন, চালায় দেখেন, যেভাবে মন চায় আপনি আইসা গাড়ি দেখেন, কিনতে হবে এমন তো কোনো কথা না। আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। তো গাড়িটা হচ্ছে আপনার 24-এর মডেল, 24-এর মডেল, জেনুইন 3500 কিলোমিটার চলছে, জেনুইন 3500 কিলোমিটার চলছে। আর এখনও ফ্রি সার্ভিসিং আছে, এখনও ফ্রি সার্ভিসিং আছে। এই যে ভাঙাচোরা থাকলে কিন্তু আমি ভিডিওতে বলে দিই, বাট ওই সাইডটা একটু দেখাই। এই যে গাড়িটা আপনার ওয়ান টেস্টে আছে, গাড়িটা ওয়ান টেস্টে আছে, নিলে নাম্বার করে দিতে পারবো। যদি আপনারা চান আমরা নাম্বার করে দিতে পারবো, অথবা আপনারা নিজেরাও নাম্বার করে নিতে পারবেন। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। আর পরবর্তীতে কী ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।
I'm a fool for your love.